এ কাশেম মিয়া,
হ্যাঁ চেয়ারম্যান সাহেব।
কি অবস্থা? চুক্তি কিন্তু নিচা, এক ঘন্টার মধ্যে কাটা শেষ দিবা।
আরে চেয়ারম্যান সাহেব, আপনি বাড়িতে যা নাই তাহলে ঘুম পারেন গা। আমি আর আমার পোলা দিনে এক বিঘা জমি ধান কাটি।
হ, মোহের জবানটা জান থাকে।
আরে চেয়ারম্যান সাহেব, আঙ্গা আব্বার মোর কথা আর কুত্তার মোর কথা একই কথা।
ওই চেয়ারম্যান সাহেব, আমার পোলায় বোঝা উঠেছে আমার মুহের কথার মেলা দাম আর কি।
ও বুঝতে পারছি।
আচ্ছা ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আপনি বাড়িতে যান গা, আমরা ধান কাটা শেষ দিয়া বাড়িতে আইতেছি, আপনি টাকাটা রেডি রাখেন।
আরে বাপু, টেহার কোনো সমস্যা নাই, তোমার নাকি আমি টেহার আইগাই দিছি।
চেয়ারম্যান সাহেব টিহা রাখছেন ভালো কথা, ওটা তো নিয়ে পারবো না, এক সপ্তাহ ধান কাটা শেষ পারবো না। আর আঙ্গা আব্বা কুত্তার ঘুম হয় না কথা কয়।
বান্দির বাচ্চা তোর কিন্তু খেতের মধ্যে এখন পারামু। চেয়ারম্যান সাহেব আপনি বাড়িতে যান গা, আমি কাইটা বাড়িতে আইতেছি। হ্যাঁ
কি কয় কথাই তো বুঝতেছি না। কি কয় কই, আমার ধান কাটা শেষ হয়ে গেছে নু।
এই বান্দির বাচ্চা, চেয়ারম্যান সাহেব আসলে জায়গা তোরা কিছু কইলাম না, এই ধান কাটা কিন্তু চুক্তি নিছি, তাড়াতাড়ি কাটা শেষ জানাবো কাট।
পেটের গ্যাসটা বাইর করে দিলাম। এ আব্বা আমার আগাইছে, আমি তো আগে গিয়া।
বান্দির বাচ্চা, তুই কিসের আগুন নিয়ে যাবি? খেত নিছি চুক্তি, তাদের কথা কাট।
এ আব্বা আমার কুলা দিস না, আমি আগে আসি।
ইস রে, এই বান্দির বাচ্চা নিয়ে আজকে রাতে না খেয়ে থাকা না করে। এই বান্দির বাচ্চা খেতে চুক্তি নিছি, রাতে খাবি কি, কে পাবি কোনে? ধান কাট।
এ আব্বা আমার কুলা দিস না, আমি আগে আসি।
ই আল্লাহ রে, বান্দির বাচ্চা তো মাথা নষ্ট করে দিব আমার। এই তোর গুয়া কি হইছে দেহি, দেহি কি হইছে রে, দেহি কি হইছে রে, পা পা দেহি।
এ কুলা আমি আগে আসি।